আজকের গাঁদা গাছগুলো আমি রিপোর্টিং দেখাবো, যেটা আগের দিন আমি মাটির একটা যে প্রিপারেশন দেখিয়েছিলাম, যে মাটিতে আপনারা সব শীতের গাছ করতে পারবেন। এই গাঁদা গাছগুলোতে আমরা ঝাড় করবো। এগুলো হচ্ছে মায়া গাঁদা, যেগুলো আমরা ওই বাজারে যেগুলো বিক্রি হয়, মালা টালা তৈরি হয় সেগুলো। এটাতে অসংখ্য ফুল ফোটে আর একদম সহজ মাটি আমি দেখিয়েছিলাম। তার সাথে একটুখানি অ্যাড করবো, সেটা আজকের ফাইনাল পটিং, যেহেতু পটিং করে দেবো তার জন্য একটু অ্যাড করবো। তো গাছের শিকড় রুট খুব ভালো, দেখতেই পাচ্ছেন। এগুলো একদম দিলেই সঙ্গে সঙ্গে দৌড়াবে, মানে বেশি লেট করবে না, গাছ দেওয়ার সঙ্গে দৌড়াবে। কি করতে হবে, এটা কিন্তু ভাইটাল কাজ আছে। গাছটাকে ঝাড় করবে করতে হবে, শুরু থেকে ঝাড় করতে হবে। আর একটু বলে নিই, শুরু থেকে একদম গাছ বসানোর পরের দিন থেকে কিন্তু আমাদের কাকা চলবে। পাঁচ থেকে সাত দিন অন্তর স্প্রে করবেন, গাছে কোনো রোগ পোকা আসবে না। এটা চলবে, গাঁদা গাছের ক্ষেত্রে লাগবে, গাঁদা গাছ, ডালিয়া গাছ, এগুলোর ক্ষেত্রে কিন্তু লাগবে। তো আমি এবার মাটিটা কীভাবে করছি সেটা দেখাচ্ছি। মাটিটা তো দেখিয়েছিলাম, মাটিটা আমি যে প্রসেসিংটা লাস্ট অল্প একটু বাকি আছে সেটা আমি অবশ্যই দেখাবো। তো সেটা বলে সেই মাটি থাকবে। আমরা দশ ইঞ্চি পট নিয়েছি এই গাঁদা গাছের জন্য। যেটা করতে হবে, হাফ আপনারা যে মাটি বানিয়েছি সে মাটি হাফ নিয়ে নেবেন। এই হাফ মাটির সাথে আপনারা এক চামচ এক চামচ সর্ষের খোল দেবেন, এক চামচ শিং চাচা দেবেন, এরকম এক চামচ করে দিয়ে এক চামচ দেবেন bone meal dust, bone meal যেটা বলছি আমরা। এই তিনটে উপাদান দিয়ে আমরা মাটিটাকে, নিচের মাটিটাকে ভালো করে মিশিয়ে নেবো। এদিকে একটু নিয়ে আসো ক্যামেরাটা। এই তিনটে উপাদান দেওয়ার পরে মাটিটাকে আমরা ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এর উপরে আমরা মাটিটাকে দেবো। তো আমরা যে মাটিটা বানিয়ে রেখেছি সেই মাটিটা আমরা এর উপর দেবো, সে মাটিটা আমরা এর উপর দিয়ে দেবো। কম করে অন্তত পক্ষে দু থেকে তিন ইঞ্চি, দু থেকে আড়াই ইঞ্চি আমরা এই মাটি দেবো। কারণটা কি, আমরা যে গাছটা লাগাবো সেটাতে যে র খাবারগুলো দেওয়া আছে সেগুলো যাতে গাছের পক্ষে কোনো ক্ষতি না হয়। গাছটা অন্ততপক্ষে সাত দিন কেটে গেলে কিন্তু নিচের খাবারগুলো আস্তে আস্তে খাবারের উপযোগী। চারটে টব নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চারটে টব। তো আমরা গাছগুলোকে যেখানটা বেশি ডিপ করবো না, নিচে খাবার দেওয়া আছে, আমরা পরে এখানে মাটি দিয়ে দেবো আবার। এবার যেটা মেন করণীয়, কাছে নিয়ে আসো। নিচ থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাতা রেখে দিলাম। ছটা পাতা রেখে গাছকে আমার ঝাড় করতে হবে, আমরা জাস্ট কেটে দেবো। এটা কি করবো, এটা আবার বালিতে বসিয়ে দেবো, এটা দিয়ে আবার আবার চারা হবে, ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা গাছ বসাচ্ছি। তো বসানোর পরে কি করতে হবে সেটা বলছি। পাঁচ ছয়, ছটা পাতা থেকে আমরা এটাও কাট করে দিলাম, কেটে দেবো। চারটে গাছকে বসিয়ে দিলাম এবং দেখুন জল জ্যান্ত মাথাগুলো কেটে দিলাম। এটা কিন্তু সব ইনকার ক্ষেত্রে না, এটা কিন্তু খালি এই মায়া গাঁদার জন্য এই এইটা প্রযোজ্য। তো আমরা এগুলোকে আবার বালিতে বসাবো, সেখান থেকে খুব সহজেই চারা তৈরি হবে, সেটা আমি দেখিয়ে দেবো পরবর্তী সময়।
একে একে আমরা গাছগুলোকে বসিয়ে দিলাম। বেশি চাপাচাপি করতে হবে না, হালকা করে চাপা করে গাছগুলোতে কম করে এক লিটারের কাছাকাছি জল, শুকনো মাটি, এইভাবে জল, বাস জলটা পুরো টেনে যাবে। তো দেখুন বন্ধুরা, জল দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে টেনে নিয়েছে, সঙ্গে সঙ্গে নিচে চলে গেছে। এরকম মাটিটাই করার দরকার, ঠিক আছে। এবার আমরা আসি যে এদেরকে খাবার দাবার কী দেবো। এখন গাছটাতে পাঁচ থেকে চার পাঁচ দিন কোনো খাবার না। কখন খাবার দেবেন গাছটা আপনাকে বলে দেবে কখন খাবার দিতে হবে। সেটা যখনই দেখবেন সাইড থেকে ব্রাঞ্চ ছাড়া শুরু করে দিয়েছে, যেহেতু আমরা ডগাটা কেটে দিয়েছি, তো প্রত্যেকটা প্রত্যেকটা পাতার কাছ দিয়ে আমাদের ব্রাঞ্চ ছাড়বে। যেই ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে তখনই আমরা খাওয়া চালু করবো। প্রথম দেবো খোল জল, তারপরে কিন্তু গাছ রকেট এমন দৌড়াবে। দেখতে থাকুন এবং পরবর্তী আপডেট সুন্দর থাকবে এবং ভালো রেজাল্ট হবে। যারা নতুন আছে তারা অবশ্যই যোগ করে নিন। প্রত্যেকটা শীতের ফুলের প্রত্যেকটা আইটেমের একটা ছোটো ছোটো করে আপডেট থাকবে। তো আবার একটা ভিডিও দেখাচ্ছি, টাটা।